দলীয় সরকারের অধীনে যে নির্বাচনগুলো হয়েছে সেই নির্বাচনগুলো মোটা দাগে অগ্রহণযোগ্য এবং সেই নির্বাচনগুলো একপেশে নির্বাচন হয়েছে। বাংলাদেশে সবথেকে বড় সমস্যা শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তরের সমস্যা এবং বিভিন্ন সময় আমরা দেখেছি যে বাংলাদেশে দলীয় সরকারের অধীনে যে নির্বাচনগুলো হয়েছে সেই নির্বাচনগুলো মোটা দাগে অগ্রহণযোগ্য এবং সেই নির্বাচনগুলো একপেশে নির্বাচন হয়েছে। বিশেষত 2014, 18 এবং 24 নির্বাচনকে আপনারা দেখেছেন। এভাবে একটা দেশকে আসলে পরিচালনা করা যায় না। কিন্তু বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর মধ্যে নানা সময়ে আস্থাহীনতার একটা জায়গা তো রয়েছে। সেক্ষেত্রে কিভাবে শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর করা যেতে পারে, ঐক্যমত্য কমিশন, জাতীয় সাংবিধানিক কাউন্সিল এনসিসির মধ্য দিয়ে ক্ষমতা হস্তান্তরের নানা প্রক্রিয়ার কথা বলেছে। আমরা আমাদের মধ্যে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করছি। আমরা সামনের দিনে আমাদের পক্ষ থেকে একটি সুস্পষ্ট রূপরেখা আমরা আপনাদের কাছে এবং ঐক্যমত্য কমিশনে আমরা এটা হাজির করব।
বিভিন্ন বিএনপির সঙ্গে বড় পার্টিকে বলা তত্ত্বাবধায়ক সরকারের কথা বলছে। আমি এনসিপি আসলে তত্ত্বাবধায়ক সরকারের ধারণার সাথে এখন পর্যন্ত সমর্থন।
বর্তমানে আমরা যে অবস্থার মধ্য দিয়ে যাচ্ছি, আমরা এর আগেও বলেছি যে সেই সরকারকে তত্ত্বাবধায়ক সরকার বা অন্তর্বর্তীকালীন সরকার যে নামই দেওয়া হোক না কেন, তার পূর্বে যেন নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার বা নির্বাচনকালীন অন্তর্বর্তীকালীন সরকার হিসেবে সেটাকে নামকরণ করা হয়, যাতে করে সেই সরকারগুলো দীর্ঘ সময়ব্যাপী ক্ষমতায় থাকবার যে মানস সেটা কমে আসে এবং একই সাথে তারা শুধু নির্বাচনের ব্যাপারেই তাদের ফোকাসটা রাখেন, এই ব্যাপারে আমরা জোরারোপ করছি। কিন্তু তার পন্থা কি হতে পারে সেই বিষয়গুলো নিয়ে আমাদের মধ্যে এখনও আলোচনা চলমান রয়েছে। আমরা আমাদের সুস্পষ্ট রূপরেখা আমরা ঐক্যমত্য কমিশনেও হাজির করব এবং আপনাদের কাছেও আমরা পরবর্তীতে এই বিষয়গুলো নিয়ে বলবো। এখনই বিস্তারিত বলার সময় আসেনি।
আক্তার ভাই, বিরোধী দলের শ্যাডো ক্যাবিনেটের একটা আইডিয়ার কথা বলছেন, এটা আসলে কি স্ট্রাকচারটা কি? কোনো কনফ্লিক্ট হবে কিনা?
পৃথিবীর বিভিন্ন দেশে ছায়া মন্ত্রিসভার কথা আছে। বিশেষত আমাদের মতো দেশগুলোতে যেখানে আসলে যারা ক্ষমতায় আসেন এবং সরকার পরিচালনা করেন তারা একক কর্তৃত্বের মধ্য দিয়ে যেভাবে সরকারকে পরিচালনা করে থাকেন, তাতে করে সরকারের জবাবদিহিতা আসলে নিশ্চিত করা সম্ভবপর হয়ে ওঠে না এবং সরকারের বিভিন্ন সিদ্ধান্তের ক্ষেত্রে অপরাপর যে রাজনৈতিক দলগুলো থাকে তাদের কোনোরূপ মতামতের প্রতিফলন আমরা কোনোভাবেই হতে দেখি না। সেই জায়গাটাকে বের হয়ে এসে যাতে করে আমরা আমাদের মন্ত্রিসভা যেগুলো আছে এবং মন্ত্রণালয় যেগুলো আছে সেগুলো যেন ইফেক্টিভলি জনস্বার্থে কাজগুলো করতে পারে সে ব্যাপারেই আমরা আসলে ছায়া মন্ত্রিসভার কথা বলেছি, যারা মূলত সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের কার্যক্রমগুলোকে নিয়মিতভাবে পর্যবেক্ষণ করবেন, সরকারের নীতি নির্ধারণ ও প্রশাসনিক সিদ্ধান্তের সমালোচনা ও বিকল্প প্রস্তাব উত্থাপন করবেন, সংসদে বিশেষজ্ঞ মতামত দিয়ে আলোচনার মান উন্নত করবেন এবং জনমত গঠনে সরকার বিরোধী অবস্থানকে তথ্যভিত্তিক এবং প্রাতিষ্ঠানিক রূপ দেবেন। আমরা যেমনটা মনে করি যে বাংলাদেশে দীর্ঘ সময় ধরে যে পেশি শক্তির রাজনীতি চলেছে, সেই পেশি শক্তি নির্ভর রাজনীতি থেকে বেরিয়ে এসে পলিসি নির্ভর রাজনীতি যেন বাংলাদেশে এস্টাবলিশড হয়, সে ব্যাপারেই আমরা আসলে ছায়া মন্ত্রিসভার কথাটা উত্থাপন করি।